ফেরাউন্ড যে এই পৃথিবীর সবচেয়ে বড় কাফের সবচেয়ে বড় জালেন সবচেয়ে বড় ফাঁসেক সবচেয়ে বড় মোনাফেক সবচেয়ে বড় আল্লাহ মানুষ জানতো না এই বডিটা কোথায় আছে সাহাবিদের যুগে কি বডি বের হয়েছিল সাহাবিদের যুগে কি বডিটা বের হয়েছিল তাবেইনদের যুগে চার ইমামের যুগে ইমাম বুখারি মুসলিম তিরমিজিন আসাই ইবনেমা যাবুতে তাদের যুগে উমাইয়া খেলাফতে উমাইয়া খেলাফত নাইনটি থ্রি ইয়ার্স আব্বাসীয়দের সময় প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এই পাঁচশো পঞ্চাশ বছরও আসছিল আসলে ফাতেমি সাম্রাজ্য চলে গেছে কর্নভার ইসলামিক সাম্রাজ্য চলে গেছে মুঘলদের সময় চলে গেছে এই তো আফগানদের সময় চলে গেছে ইভেন অটোম্যান এম্পায়ার এই যে ওসমানীয় আর আরতুবরুল গাজীর ছেলে উসমানের হাত দিয়ে এই যে প্রায় কত বছর প্রায় তো এটা পাঁচশো বছর মতো হবে না পাঁচশো বছর প্লাস মাইনাস এই সময়গুলো এই যে প্রায় আমরা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজ্রি কথা বললাম তেরোশো হিজরি তেরোশো প্লাস হিজড়িতে আপনি এই এই বডিটা পাবেন না আমরা দেখি নাই বিশ্ববাসী দেখে নাই ইংরেজি কত স্বণে এটা আবিষ্কৃত হলো কে উদ্ধার করলো কোথেকে আসলো আমি ছোটোখাটো ভাঙাচোরা গবেষণা করে দেখেছি আঠারোশো সালের দিকে এটা উদ্ধার ইয়ে হয়েছে পাওয়া গেছে আঠারোশো সাতানব্বই সালে আর এটাকে প্রিজার্ভ করে করে আরও প্রমাণ করা হয়েছে প্রমাণ করতে সময় লেগেছে এটা সেই টু এরি মমি এটা সময় লেগেছে আরও প্রায় দশ পনেরো বছর প্রায় উনিশশো সাল ধরা হয় উনিশশো বারো সাল থেকে এটা প্রমাণিত হয়েছে এটাই সেই ব্যক্তির মমি কোন ব্যক্তি ফেরাউন যে এই পৃথিবীর সবচেয়ে বড় কাফের সবচেয়ে বড় জালেন সবচেয়ে বড় ফাসেক

নাইনটিন টুয়েলভ নাইনটিন সেভেন্টিনের পর থেকে সারা ওয়ার্ল্ডে কী কী হয়েছে আপনি খেয়াল করবেন অটোম্যানদের খেলাফা গন কিস। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার অটোম্যান খেলাফা গন চলে আসলো নতুন একটা রেভলিউশন ইউরোপিয়ান রেভলিউশন আমি বলি যে দি দি ফার্স্ট দি ফার্স্ট গ্রুপ অফ গগ অ্যান্ড মা স্পেশালি আমি স্পেসিফিকলি বলি না বলি যে এদের মধ্যে জুজ আর জুজের খাসলত আছে আমি বলছি না এরাই জুজ জুজ এই কথাটা আমি বলছি না আমি বলছি এদের মধ্যে মাস্ট বি অবভিয়াসলি একশো পার্সেন্ট মাজুজের খাসলত আছে চরিত্র আছে এবং এই হাদিসটা আমি আমার মধ্যে আমার একিন হয়ে গেছে আপনাদের কে এলে যখন আমি ওই টুয়েন্টি নিচে বসে কফি খাচ্ছিলাম আমার একিন হয়ে গেছে যে এদের মধ্যে ইয়াজুজ মাজুজের খাসত আছেই আছে পরে আমি হাদিসটা আপনাদেরকে শোনাবো শেষে পরে শোনাবো এবার শোনেন এই নাইনটিন সেভেন্টিন থেকে আপনি দেখবেন খেলাফ কন নতুন রেভলিউশন কাম ফ্রম ইউরোপিয়ান সিভিলাইজেশন আচ্ছা তারপরে এই নাইনটিন সেভেন্টি থেকে দেখবেন আপনি প্যালেস্টাইন গন জেরুজালেম গন আর মুসা ফেরাউন সাথে বনু ইসরায়েলের সম্পর্ক আছে কি না আর বনু ইসরায়েলের সাথে আমাদের সম্পর্ক আছে কি না নবী সাল্লাম ইন্তেকালের কয়েকদিন আগ পর্যন্ত তিনি বলেছিলেন যে ইহুদিদেরকে আমার জাজিরতের আরব থেকে বের করে দিল বলেছিলেন কি না বনু কোরআসা বনু কাইনুকা বনু নাজি যাদের কথা বললাম সবার সাথে যুদ্ধ হয়েছে কি না খায়বারের যুদ্ধ আলী রাজি আল্লাহ হয়েছে কি না তাদের সাথে আমাদের কি মিউচুয়াল সম্পর্ক ছিল না কনফ্লিক্ট ছিল এবং সবচেয়ে বেশি শত্রুতা কারা পোষণ করেছিল আমাদের প্রতি খ্রিস্টানরা আমাদের হিন্দু ভাইরা মুশরেকরা মোনাফেকরা না ইহুদের মিলাতে পারবেন আপনি তার মানে এবং শেষ জামানায় তারাই আমাদের জায়গা দখল করে আছে এবং তারাই আমাদের ভাইদের উপর নির্যাতন করছে এবং তারা দাবি করছে আমরাই সেই পরে করেছে পরে প্যালেস্টাইন আমাদের হাত থেকে চলে গেছে এবং জেরুজালেম এই পবিত্র জায়গা যেখান থেকে শেষ জামানায় চল্লিশ বছর ইসা আর ইসলাম এস্টাবলিশ করবেন সেই জায়গা আমাদের হাত থেকে চলে গেছে এর আগ পর্যন্ত কি এভাবে কখনো চলে গিয়েছিল কখনো না উমর রাজি আল্লাহ বিজয় হয়েছে সালাদ সময় হয়েছে আর অনেক সময় জাহের বারবারসের সময় হয়েছে অনেক সময় হয়েছে এভাবে কখনো পুরোপুরিভাবে হাত থেকে আমাদের চলে যায় না শুধু কি চলেই গিয়েছে বরং নাইনটিন এর পর থেকে তারা সারা ওয়ার্ল্ডের সমস্ত জিউজদেরকে ওই জায়গায় একত্রিত করে ফেলেছে এই ঘটনা কি ইতিহাসে কখনো হয়েছিল কিনা আপনি একটু হিস্ট্রি ঘেটে দেখেন নাইনটিন সেভেন্টিনের পরে নাইনটিন টোয়েন্টিনের আগে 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 সরি আগে কখনো এভাবে পুরো ওয়ার্ল্ডের জিউজরা কি একটা জায়গায় ঘাঁটি ঘাটতে পেরেছিল কি না শুধু কি ঘাঁটি কেড়েছে না তারা সেখানে একটা স্টেটও কায়েম করেছে শুধু কি স্টেট কায়েম করেছে নাকি তারা সেখানে শক্তিশালী হয়েছে বলেন তারা শক্তিশালী হয়েছে কি না এবং সারা ওয়ার্ল্ডের বড় বড় ডিপার্টমেন্টগুলো পলিটিক্স ইকোনমিক্স ব্যাঙ্কিং সিস্টেম ফাইন্যান্স আপনার মিলিটারি অ্যাফেয়ার্স পারমাণবিক নিউক্লিয়ার ওয়েপেন্স এবং টেকনোলজি এগুলো কাদের হাতে বলেন ওদের হাতে কি না এই যে আল্লাহর আল্লাহ সুফান তালার এই ব্যাপী হয়তো পরিকল্পনা ওই যে বললাম নাইনটিন টোয়েন্টিন নাইনটিন টোয়েন্টিন আর এইটিন নাইনটি সেভেন এই সময়ের মধ্যেই সারা ওয়ার্ল্ডে একটা রেভলিউশনও ফর্ম করেছিল এর নাম জায়নিস্ট মুভমেন্ট এর নাম মুভমেন্ট এই জায়নিজমটা উত্থান হয়েছে এই সেভেনের সময় থেকেই যখন ফেরাউনের মমি পাওয়া গেছে তখন আর ফেরাউনকে কাদের জন্য নিদর্শন বলা হচ্ছে জালেমদের জন্যে আর এরা সারা বিশ্বে জুলুম করছে অতএব ফেরাউনের এই বডিটা এই পুরো সম্প্রদায়ের জন্য একটা বড় নিদর্শন হয়ে আছে এখন পর্যন্ত এবার লাস্ট থেকে আপনি পর্যন্ত করে দেখেন কনক্লুশন বলি হিসেব করে দেখবেন আমরা আমাদের খেলাফা হারিয়ে ফেলেছি মুসলিম উম্মাকে বিটস এন্ড পিসেস অনেকগুলো কান্ট্রি ভাগ করে দেওয়া হয়েছে প্রত্যেকটা কান্ট্রির মধ্যে মাসা আল্লাহ সেকুলারিজম ডেমোক্রেসি ন্যাশনালিজম কমিউনিজম ছড়িয়ে পড়েছে ধর্মতাত্ত্বিক শিক্ষাগুলোকে কমানো হয়েছে আপনার ইকোনমিক সেকশনে রিবাকে প্রমোট করা হয়েছে পলিটিক্যাল অ্যাফেয়ার্সে পাকের বিধানকে উঠিয়ে দিয়ে তাগুতি বিধান চালু করা হয়েছে খোলামেলা বলছি তারপরে পর্দা বেহায়পনা জেনা পর্নোগ্রাফি এভরি সিঙ্গেল যে কুফর হারাম যেগুলো কবির আয়ের কাবায়ের এগুলোকে প্রমোট করা হয়েছে লাস্ট একশো বছর আপনি হিস্ট্রি এই লাস্ট একশো বছরে আপনি আবু বকর ওমর ওসমান আলীর সেই যুগ যুগ পাচ্ছেন না ইভেন মুসলিমদের মধ্যে হাজারটা দলে দলে আমরা ভাগ হয়ে গেছি শক্তি নাই স্ট্রেংথ নাই কাদা ছোড়া ছড়ি গিবত তোমত হ্যাঁ এক ভাইয়ের সমালোচনা করতে বলে আরজন ক্রেডিট মনে করে কে কার গলায় ছুরি চালাবে এই তো চলছে আবার ওয়ার্ল্ড ওয়াইড একজনকে মারলে আরেকজন হাসে আমার গায়ে তো আসে না ওর গায়ে আসছে আসুক আবার কেউ কেউ ওদের সাথে হাত মিলিয়ে কাজ করছে কেউ ভিতরে মুনাফে করে কেউ ভিতরে হুদিদের সাথে মিলে যাচ্ছে এই তো চলছে সারা লাস্ট একশো বছর এখন লাস্ট একশো বছরে এরা তাদের জায়গা থেকে কি শক্তিটা পেল তারা পলিটিক্যালি স্ট্রং হলো জেরুজালেম দখল করে ফেললো আমাদের ভাইদের উপর নির্মম নির্যাতন চালাতে থাকলো চার চারটা যুদ্ধ করেছে আরবরা একটা তো জিততে পারে একটা তো না এবং পলিটিক্যাল পাওয়ার সাথে ইকোনমিক পাওয়ার গ্র্যাপ করেছে মিলিটারি অ্যাফেয়ার্স অস্ত্র শস্ত্র ফাইন্যান্স এইটা সেটা সব কিছু ওদের কন্ট্রোলে এখন এরপরেও কি আমাদের বুঝতে বাকি থাকার উচিত যে আসলে এই যে শেজামানার দার্জাল ইমামুল মাহদি সেব মারিয়াম এগুলো এই জায়গা কেন্দ্র করেই হবে